যার রাজ্য ছিল পাহাড় পেরিয়ে, কিন্তু হৃদয়টা ছিল এক দরবেশের মতো নরম। বারো বছরের এক কিশোর, মাথায় সিংহাসনের মুকুট, পায়ে অনিশ্চিত ভবিষ্যতের পথ। সে কিশোরই একদিন হয়ে উঠল সম্রাট বাবর। কিন্তু এই গল্প শুধু যুদ্ধ আর জয়ের নয়, এই গল্প এক মানুষের, এক পিতার, এক রাজার অন্তরের কথন। আজ শোনাবো আপনাকে সম্রাট বাবরের জীবনের এমন কাহিনী যা বইয়ে লেখা থাকে না, শোনা যায় মন দিয়ে, মনে থাকে চিরদিন। তো চলুন শুরু করা যাক। প্রথম কাহিনী, ছোট রাজা বড় স্বপ্ন। মাত্র বারো বছর বয়স, অন্যরা যখন খেলাধুলায় মেতে থাকে, তখন বাবর ফারগানা নামক এক ছোট্ট রাজ্যের সিংহাসনে বসছেন। চারপাশে ষড়যন্ত্র, চক্রান্ত আর বিশ্বাসঘাতকতা। দুর্গের ভিতরে থেকে বাইরে পর্যন্ত সবাই তাকিয়েছিল, এই কিশোর কিভাবে রাজত্ব চালাবে। বাবর কিছু বলেননি, শুধু গভীর চোখে তাকিয়েছিলেন দূরের আকাশে। তার দৃষ্টিতে তখন হিমালয় ডিঙানো এক অদৃশ্য স্বপ্ন, হিন্দুস্তান জয়। বাবরের সেনারা ক্লান্ত, কাবুলের শীতে কাঁপছে সবাই, শত্রুরা দখল নিতে প্রস্তুত। সেই সকালে হঠাৎ সবাই দেখে সম্রাট নিজেই বরফ ঠান্ডা নদীতে ঝাঁপিয়ে পড়লেন। নদীর পাড়ে দাঁড়িয়ে সৈন্যরা অবাক, এ কি পাগলামি! বাবর উঠে এসে বললেন, রাজা ভয় পেলে সৈন্যরা ভয়ে মরে, আর আমি তো যুদ্ধের আগুনে জন্মেছি। সেই সকাল থেকে সৈন্যদের চোখে তার জন্য ভয় নয়, জন্ম নেয় বিশ্বাস। এক বৃদ্ধ কৃষক কাঁধে পুরনো ঝোলা সোজা চলে এলেন বাবরের দরবারে। দিলেন একটি গোলাপ, একটি মাত্র ফুল। দরবারবাসীরা হেসে উঠল, এ আবার কি উপহার নাকি? কিন্তু বাবর সেই গোলাপ হাতে নিয়ে চুপচাপ তাকিয়ে রইলেন। বললেন, এই গোলাপে যে ভালোবাসা আছে তা হাজার সোনার চেয়েও দামি। তিনি সেই বৃদ্ধের গ্রামে পাঠালেন শিক্ষকের দল, তৈরি করলেন ছোট একটি পাঠশালা। গোলাপের ঘ্রাণ ছড়িয়ে পড়ল জ্ঞান আর কৃতজ্ঞতায়। একবার এক সেনাপতি বিশ্বাসঘাতকতা করে বিদ্রোহ ঘোষণা করলেন। যুদ্ধ শেষে তাকে ধরা হলো। সবাই চাইল মৃত্যুদণ্ড, কিন্তু বাবর বললেন, রক্ত দিয়ে আগুন জ্বলে, আমি আগুন নেভাতে চাই। তিনি সেই বিদ্রোহীকে ক্ষমা করলেন, আর সেই মানুষটাই হলো পরবর্তীতে তার সবচেয়ে বিশ্বস্ত রক্ষক। এই মানুষটির শেষ জীবনে সে পুত্রের জন্য প্রাণ দান করেছেন। হুমায়ুন তখন মৃত্যুশয্যায়, ঔষধ চিকিৎসা সব ব্যর্থ। বাবর কেঁদে পড়লেন নামাজে। তিনি বললেন, হে আল্লাহ, আমার রাজত্ব, আমার শক্তি, আমার জীবন সব কিছু হুমায়ুনকে দিয়ে দাও। কিছুদিন পর হুমায়ুন পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন, কিন্তু বাবরের শরীর ভেঙে পড়ল। মাসখানেক পর তিনি ইন্তেকাল করলেন। বাবর তার পুত্রের জন্য শুধু রাজ্য নয়, দিয়ে দিলেন জীবন। সম্রাট বাবর ছিলেন যুদ্ধক্ষেত্রের নায়ক, কিন্তু হৃদয়ের রাজত্ব ছিলেন তিনি আরও বড়। এক রাজা যে পুত্রকে প্রাণ দিয়ে ভালোবেসেছে, এক মানুষ যে গোলাপে খুঁজেছেন ভালোবাসা, এক বিজেতা যিনি জয় খুঁজেছেন ক্ষমার মধ্যে। আজকের এই কাহিনীগুলো ছিল তার জীবনের কিছু ছায়া, কিছু আলো। আর যদি ভালো লেগে থাকে তবে ফিরে এসো, কারণ ইতিহাসে ছায়ার মতো লুকিয়ে আছে এমন আরও অনেক গল্প, শুধুমাত্র থাকবে ছায়া গল্পের পাতায়।